স্বাগতম বন্ধুরা, আজকে আপনাদের সবার সাথে টিএমসি এর প্রত্যেকটি সদস্যের সাথে পরিচিত করিয়ে দেব।
M C A. T for Tango, M for Mango, C for Coco, A for Annie.
তো বর্তমানে যারা যারা আছে এখানে দেখতে পাচ্ছ আমাদের ট্যাঙ্গো এবং ব্লুইকে। এরপর আমরা এখানে দোলনাতে বসে থাকা কোকোকে দেখতে পাচ্ছি। কোকোর সাথে কিন্তু আরেকজন আছে, ওই যে কোকোর রিসেন্ট ওয়াইফ, মানে কোকোর বউ বাবলি। এরা দুজন ভালোই আছে। দেখো কোকো। উপরে চলে যাচ্ছি, এখানে আছে আমাদের সাথে টুনি এবং অ্যালেক্স। অ্যালেক্স এদিক ঘুরছে না কেন? এই যে অ্যালেক্স। তো বন্ধুরা, আপাতত বর্তমানে আমাদের টিএমসি এর পরিবারের সদস্য মূলত এরাই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে টিএমসি এর গল্প নিয়ে। খোদা হাফেজ।